5ই জানুয়ারির পর থেকে কিন্তু ফেসবুকের আর্নিংয়ের সুযোগ সুবিধাগুলো ঠিক আলাদা হয়ে গেছে। তো কিভাবে আর্নিং করতে হবে ফেসবুক থেকে, এইটা কিন্তু আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে টোটালি বলে দিব যে ফেসবুকের আর্নিংগুলো কিভাবে চেঞ্জ হয়েছে এই 5ই জানুয়ারির পর থেকে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তো দেখুন, আগে কীভাবে চলতো আর্নিং। আগে হতো আপনার ভিডিওতে যত পরিমাণে অ্যাডস চলবে তত পরিমাণে কিন্তু আপনার আর্নিং হবে। এইভাবেই কিন্তু আপনাদের ভিডিওতে আগে আর্নিংগুলো হতো এবং রিলস ভিডিওতেও সেম, আপনার রিলস চলতে চলতে যদি অ্যাড আসে সেই অনুযায়ী কিন্তু আগের আর্নিংগুলো ছিল। কিন্তু বহুদিন থেকে এই আপডেটটা পেন্ডিং হয়েছিল যে 5ই জানুয়ারির পর থেকে কিন্তু আর্নিংয়ের ক্যাটাগরিগুলো একটু চেঞ্জ হয়ে যাবে। তো এই 5ই জানুয়ারির পর থেকে আর্নিংটা কীভাবে বেস করে আসবে সেইটাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে স্টেপ বাই স্টেপ কিন্তু বুঝতে পারবেন যে আর্নিংগুলো কীভাবে হয়েছে বা আপনারা কীভাবে কিন্তু বেশি পরিমাণে আর্নিং করতে পারবেন, সমস্তটাই আজকে এই ভিডিওতে বলে দেবো। তো প্রথমে বলি, এখন যে 5ই জানুয়ারির পর থেকে আপডেট চলে এসছে, এখন থেকে কিন্তু শুধুমাত্র এলিজিবল ভিডিওতেই আর্নিং হবে। অর্থাৎ এলিজিবল ভিডিও মানে কি? এলিজিবল ভিডিও মানে অ্যাকচুয়ালি আপনার যখন Facebook monetization হয়ে যাবে তারপর থেকে যতগুলো ভিডিও আপনি আপলোড করবেন সেই অনুযায়ী কিন্তু আপনার আর্নিং হবে। অর্থাৎ আপনার ভিডিও যদি 10 মিনিট বা 15 মিনিটের হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা থেকে দুটো মাত্র অ্যাডস চলতে পারবে আপনার ওই ভিডিওতে। এবং আপনার যদি 15 থেকে 20 মিনিটের ভিডিও হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু দুটো থেকে তিনটে অ্যাড চলবে আপনার ভিডিওতে। সেইভাবে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন আপনার প্রতিটা ভিডিওতে। এবং আপনার মনিটাইজেশন কিন্তু অন রাখতে হবে। আপনি যখন ভিডিওগুলো আপলোড করবেন তখন কিন্তু মনিটাইজেশনের জন্য খেয়াল করতে হবে যে আপনার ভিডিওতে মনিটাইজেশন অন আছে কিনা। যদি মনিটাইজেশন অন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেই ভিডিও থেকে আর্নিং করতে পারবেন। তা না হলে কিন্তু আপনার ভিডিওতে যদি মনিটাইজেশন অন না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকে কিছুই আর্নিং করতে পারবেন না। এবার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনারা ক্যাটাগরি বেস কিন্তু আর্নিং করতে পারবেন। অর্থাৎ আপনার কোন ক্যাটাগরির ভিডিও আপনি আপলোড করছেন সেই অনুযায়ী আপনি কিন্তু আর্নিং করতে পারবেন। অর্থাৎ আপনার যদি ফাইন্যান্সিয়াল বিষয়ে কোনো চ্যানেল থেকে থাকে বা ফাইন্যান্সিয়াল বিষয়ে যদি আপনি টিপস দিয়ে থাকেন আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে, সেক্ষেত্রে কিন্তু আপনার আর্নিংটা বেশি হবে। এবং আপনার যদি কোনো লোন বিষয়ক বা কোনো ব্যাংকিং সেক্টর বিষয়ক চ্যানেল থেকে থাকে বা পেজ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকচুয়ালি আর্নিংটা বেশি হবে। অর্থাৎ বুঝতে পারছেন, ফাইন্যান্সিয়াল, ব্যাংকিং এগুলো কিন্তু টোটালটাই আলাদা চলে গেল, মানে আলাদা একটা ক্যাটাগরির মধ্যে চলে গেল। বা আপনার এদিকে যদি কোনো ট্রেডিংয়ের বিষয়ে ভিডিও বানান সেক্ষেত্রেও কিন্তু আপনাদের আর্নিংগুলো বেশি হবে। বাট আপনারা যদি আলাদা ক্যাটাগরি, যেমন ধরুন রোস্টিং ভিডিও রয়েছে, কপি পেস্টের ভিডিও রয়েছে বা আপনার অন্যান্য যেগুলো রিস্ট্রিক্টেড কন্টেন্ট রয়েছে সেগুলোর উপরে যদি ভিডিও বানান সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর্নিং অনেকটাই কম হবে। তো এই 5ই জানুয়ারির পর থেকে কিন্তু এই আপডেটগুলো নতুন করে লাগু হয়েছে। তো অবশ্যই কিন্তু মাথায় রাখবেন যে আপনাদের কোন ক্যাটাগরির ভিডিও, সেই অনুযায়ী কিন্তু আপনারা নিজের চ্যানেলে বা নিজের প্রোফাইল বা পেজে কিন্তু ভিডিও আপলোড করতে পারেন। কোনো রকমের ভায়োলেন্ট কন্টেন্ট, যেমন সুসাইড কন্টেন্ট, সেক্সুয়াল কন্টেন্ট বা আরও অন্যান্য যেগুলো রয়েছে ড্রিঙ্কিংয়ের ক্ষেত্রে সেই সমস্ত কন্টেন্ট কিন্তু কখনোই আপলোড করার চেষ্টা করবেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিওতে কোনো আর্নিং আসবে না, এইটাও কিন্তু ইউটিউব পরিষ্কার করে বলে দিয়েছে। তো অবশ্যই খেয়াল রাখবেন এসব বিষয়ে। এবং এখন থেকে কিন্তু ওয়াচ টাইম অনুযায়ী আপনার ভিডিওতে অ্যাডস আসবে এবং অ্যাডস আসার পরে কিন্তু আপনার ভিডিওতে আর্নিং শুরু হবে। অর্থাৎ ওয়াচ টাইম বিষয়ে অনেকে বুঝতে পারছে না যে ওয়াচ টাইম হিসাবে কি করে আমাদের ভিডিওতে আর্নিং হবে, সেটা আমি আপনাদেরকে খুলে বলে রাখি। তো দেখুন, এখন ফেসবুকে এমন চলছে, যারা কপি পেস্ট করছে তারা কিন্তু বেশিরভাগ দেখবেন যে কোনো জায়গা থেকে শেয়ারিং করছে ভিডিও বা কোনো গ্রুপে ভিডিও দিয়ে দিচ্ছে এবং ওয়াচ টাইমগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে বা ওয়াচ টাইম বেশি পরিমাণে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আর্নিংটাও বেশি আসতো আগে কিন্তু, বাট এখন থেকে এইভাবে হবে না। কারণ এখন আপনাদের ওয়াচ টাইম যতটা ম্যাটার করবে তার থেকে বেশি কিন্তু আপনার রিয়াকশান, রিয়্যাক্ট এগুলো কিন্তু বেশি ম্যাটার করবে। এই 5 জানুয়ারির পর থেকে এমনটা একটা আপডেট কিন্তু ফেসবুক দিয়ে দিয়েছে। অর্থাৎ আপনারা আগে যেমন করতেন যে আপনার কোনো ভিডিওকে গ্রুপে শেয়ার করে দিলেন, বাট আপনার ভিডিওতে কিন্তু যথেষ্ট পরিমাণে ভিউজ চলে আসলো, কিন্তু ওয়াচ টাইম সেরকম গেন হলো না। কারণ ভিউজ আমরা সকলেই জানি 3 সেকেন্ডের বেশি যদি কোনো ভিডিওতে কেউ থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু একটা ভিউজের কাউন্ট হয়ে যায়, বাট ওয়াচ টাইমটা সেভাবে হয় না। আপনার যখন পুরো ভিডিওটা ওয়াচ হবে সেই ক্ষেত্রেই কিন্তু ওয়াচ টাইমগুলো কমপ্লিট হয়, অর্থাৎ ওয়াচ টাইমটা কাউন্ট হয়। তো এই জন্যই ফেসবুক নতুন করে রুলস করেছে যে এখন থেকে কিন্তু ওয়াচ টাইম অনুযায়ী এবং রিয়াকশন যেগুলো থাকবে সেই অনুযায়ী কিন্তু আপনার আর্নিং হবে। অর্থাৎ আপনি যদি কোনো গ্রুপে শেয়ারিং করেন সেক্ষেত্রে আপনার জাস্ট 3 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে যদি আপনার ভিডিও চলে সেই ক্ষেত্রে কোনো অ্যাড আসবে না এবং অ্যাড না আসার ফলে কিন্তু আপনারা সেখান থেকে কোনো আর্নিং করতে পারবেন না। এই আপডেটটাও কিন্তু ফেসবুক নিজে থেকে দিয়ে দিয়েছে। তো অবশ্যই এগুলো আর করবেন না, আগে যেভাবে কাজ করে এসেছেন তার থেকে একটু নিয়মটা পরিবর্তন করে আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে কাজ করতে হবে, তা না হলে কিন্তু ফেসবুক থেকে আর্নিং আপনারা কখনোই করতে পারবেন না। এবং যেসব চ্যানেলের ক্ষেত্রে বা যেসব পেজ প্রোফাইলে যারা কাজ করছেন তো তাদেরকে বলে রাখি, এখন থেকে কিন্তু নতুন নিয়ম যেহেতু হয়েছে এই নতুন নিয়ম অনুসারে কিন্তু আপনারা কিছু কিছু জিনিস একবারেই করতে পারবেন না। সেগুলো হচ্ছে প্রথমে কপি পেস্ট। এই কপি পেস্ট ভিডিওর উপরে যারা কাজ করছিল তো আপনারা সেম টু সেম এখন থেকে কিন্তু এডিট করে ভিডিওটাকে ছাড়তে পারবেন না। অর্থাৎ ভিডিও যদি থাকে আপনার মানে অরিজিনাল যে ভিডিওটা আপনি নিয়েছেন সেই ভিডিও যেমন ছিল তেমনই জাস্ট আপনি একটু এডিট করে ছেড়ে দিয়েছেন, কোনো রিয়াকশন দেননি, কোনো রিয়াক্ট দেননি, কোনো কিছু দেননি, সেই ক্ষেত্রে কিন্তু সেখান থেকে আর আর্নিং করতে পারবে না। যদি ফেসবুক আপনার ভিডিওকে যদি ধরে ফেলে যে আপনি শুধুমাত্র ভিডিওটাকে নিয়ে এসে নিজে কাট করে একটু এডিট করে কিন্তু ছেড়েছেন, অর্থাৎ আপনি তাতে কোনো এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু করেননি। অর্থাৎ অনেকেই করে কি কোনো যদি ফানি ভিডিও হয় সেক্ষেত্রে কিন্তু কিছু রিয়াকশন ইমোজি বা রিয়াকশন কিন্তু শর্ট ভিডিও তার মধ্যে দিয়ে দেয়। এই ধরনের কোনো কাজ যদি আপনার ভিডিওতে না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও থেকেও আপনি আর্নিং করতে পারবেন না। যদি ফেসবুক ধরে ফেলে সেক্ষেত্রে কিন্তু আপনার সেই ভিডিওটাকে রেস্ট্রিক্টেড করে দেবে এবং সেখান থেকে কিন্তু ডিলিট করে দেবে। অর্থাৎ বুঝতে পারছেন, এখন যদি আপনাদেরকে কপি পেস্টের উপরে কাজ করতে হয় সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওটাকে এডিট করবেন এবং সেই ভিডিওতে কিন্তু আপনারা চাইলে একটু হলে ইমোজিস দিতে পারেন এবং কিছুটা হলেও কিন্তু আপনারা এই ফানি রিয়াকশন বা অন্যান্য যে কোনো রিয়াকশান হয় সেগুলো কিন্তু মিডিলে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার যে ভিডিও থাকবে সেই ভিডিওকে কিন্তু ফেসবুক ক্যাচ করতে পারবে না এবং সেখান থেকে কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। তা না হলে কিন্তু আপনাদের ভিডিও ডিলেট হতে পারে এবং সেখান থেকেই কিন্তু আপনারা আর্নিং করবেন না। এবং আমি বারবারই বলি, যদিও কপি পেস্টের উপরে কাজ করলে কিন্তু খুব সতর্কভাবে আপনাদেরকে কাজ করতে হবে, তা না হলে কিন্তু আপনারা সেখান থেকে কোনো আর্নিংই করতে পারবেন না। যদি ফেসবুক ধরে ফেলে আপনাদের অ্যালগোরিদমকে কিন্তু পুরোটাই ব্যান্ড করে দিবে এবং সেখান থেকে আপনারা কোনো আর্নিং কিন্তু করতে পারবেন না। এবং আর একটা পয়েন্ট, যারা এতদিন কিন্তু ভয়েস ওভারের কাজ করছিল, অর্থাৎ ধরুন শুধুমাত্র রিয়াকশন ভিডিও যেগুলো হয়, রোস্টিং ভিডিও বা যে কোনো ভিডিওর মধ্যে কিন্তু আপনি ধরুন জাস্ট লিপসিং করছেন, শুধুমাত্র ভয়েস ওভার করছেন, কোনো ছবি দিয়ে পিছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু ভয়েস ওভার করছেন, এই ধরনের ভিডিওতে কিন্তু এখন আর্নিং অনেকটা পরিমাণে কমে যাবে। অর্থাৎ আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছি যে আপনারা কিন্তু শুধুমাত্র নিজস্ব কন্টেন্টের উপরে কাজ করবেন, ভয়েস ওভারে কাজ করলে কিন্তু আর্নিং অলরেডি কমে যাবে। তো এই আপডেটটা কিন্তু এই 5 জানুয়ারির পর থেকে পুরোটাই লাগু হয়ে গেছে যে আপনারা এরপর থেকে যেগুলো ভয়েস ওভার ভিডিও থাকবে, যেগুলো লিপসিং ভিডিও থাকবে, সেগুলোতে কিন্তু আপনারা আর্নিং অনেকটা পরিমাণে কম হয়ে যাবে আপনাদের। অর্থাৎ আপনাদের আর্নিং প্রায় 25% নেমে আসবে যদি এই ধরনের ভিডিও বা এই ধরনের কন্টেন্ট আপনারা যদি বানান সেক্ষেত্রে। অর্থাৎ এরপর থেকে আপনারা কোনো রোস্টিং ভিডিও না বানানোই বেটার, কারণ সেখানে আর্নিং কম আছে এবং কোনো ছবি বা কোনো পিকচারের ব্যাকগ্রাউন্ডের উপরে কিন্তু ভয়েস ওভার করাটাও আপনাদের বেকার হয়ে যাবে, কারণ এটাতেও আর্নিং অনেকটা পরিমাণে কম রয়েছে। তো অবশ্যই এইগুলো চেষ্টা করবেন যাতে না হয়, সেক্ষেত্রে কিন্তু আর্নিংটা আপনাদের খুব ভালো আসবে। এবং শেষে যে আপডেটটা দিয়েছে সেটা হচ্ছে গ্রুপ শেয়ারিং। অর্থাৎ আগে কী হতো, যদি কোনো মুভির কোনো চ্যানেল কেউ খুলতে চাইতো সেক্ষেত্রে কী হতো, কোনো গ্রুপ এমন এমন রয়েছে যে মুভি শেয়ারিংয়ের ক্ষেত্রে মানে আপনার মুভি এক্সপ্লেন বা মুভি কপি পেস্ট করে যেগুলো ভিডিও হতো সেগুলোর কিন্তু অনেক বড় বড় গ্রুপ রয়েছে। আপনারা হয়তো দেখেছেন কিনা ফেসবুকে ফ্রি গ্রুপ বা আপনারা মুভি গ্রুপ নামে যদি সার্চ করেন সেক্ষেত্রে দেখবেন প্রতিটা গ্রুপে কিন্তু কয়েক মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে এবং সেখানে কিন্তু আপনারা যদি এই মুভি ক্লিপগুলো আপলোড করে দিতেন সেক্ষেত্রে পার ডে মানে প্রতিদিনই কিন্তু কয়েক মিলিয়ন ভিউজ চলে আসতো। অর্থাৎ আপনি যদি আজকে চ্যানেল খুলেন 7 দিনের মধ্যে আপনার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে, এতটা পরিমাণে এই গ্রুপে কিন্তু পাওয়ার ছিল। অর্থাৎ গ্রুপ শেয়ারিং ভিডিওগুলো কিন্তু এখন থেকে আর চলবে না, কারণ গ্রুপ শেয়ারিং ভিডিওতে একটা জিনিস হবে কি, শুধুমাত্র আপনার ভিডিওতে কিন্তু কেউ ওয়াচ করবে, কোনো রিয়াকশান দিবে না, কোনো কমেন্ট করবে না বা আরও অন্যান্য কোনো যে সমস্ত কিছু হয় ইমোজিস টিমোজিস এগুলো কিন্তু কোনো কিছুই পাঠাবে না। অর্থাৎ এরপর থেকে আপনারা গ্রুপ শেয়ারিংও যদি করেন সেই ক্ষেত্রে যদি আপনার ভিডিওতে ভিউসও চলে আসে এবং আপনার সেই ভিডিওতে কিন্তু কোনো মতো আর্নিং আপনি ভালোভাবে করতে পারবেন না। ফেসবুক অ্যালগোরিদম বুঝে যাবে যে আপনার এই ভিডিওটা কিন্তু গ্রুপ শেয়ারিংয়ের মাধ্যমে ভিউজ বাড়িয়ে নিয়েছেন বা এখান থেকে কিন্তু কোনো আর্নিংয়ের আশা আপনি করতে পারবেন না। যদি আর্নিং হয় সেক্ষেত্রে মিনিমাম আপনার 25% কিন্তু পাবেন, তার বেশি পাওয়ার সম্ভাবনা আপনার খুবই কম থাকবে। অর্থাৎ আপনি আগে যা আয় করতেন তার থেকে কিন্তু 3 গুণ কমে যাবে আপনার এই আয়। তো আপনারা চেষ্টা করবেন এই গ্রুপ শেয়ারিংয়ের মাধ্যমে আপনাদের ওয়াচ টাইম বা আপনাদের ভিডিওতে ভিউস না নিয়ে আসার। আপনারা সবসময় চাইবেন যে রিয়েলভাবে, অর্থাৎ আপনি যেভাবে আপলোড করতেন আপনার ফেসবুক প্রোফাইলে বা ফেসবুক পেজে, সেইভাবেই কিন্তু আপনারা চেষ্টা করবেন যাতে আপনাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসে। যদি আপনারা গ্রুপ শেয়ারিং করে ভিডিওতে ভিউজ নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনাদের আর্নিং যথেষ্ট পরিমাণে কমে যাবে এবং বাই চান্স যদি ফেসবুক অ্যালগোরিদম ধরে ফেলে যে আপনারা গ্রুপ শেয়ারিংয়ের মাধ্যমে করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সেই ভিডিও রেস্ট্রিক্টেড হতে পারে বা আপনাদের সেই ভিডিও কিন্তু ডিলেটও হতে পারে। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন, তাহলে কিন্তু আপনাদের আর্নিংগুলো অবশ্যই বাড়বে। আমি যে অবশ্যই চেষ্টা করবেন যে নিজস্ব কন্টেন্টের উপরে কাজ করার এবং নিজস্ব ভয়েসের উপরেই কাজ করার। বাকিটা আপনারা বুঝতে পারছেন, এই আপডেটটা কিন্তু অতি শীঘ্রই লাগু হয়ে গেছে। তো এরপর থেকে নেক্সট টাইম আপনারা সবসময় নিজের কন্টেন্ট এবং অন্যান্য জায়গার থেকে কোনো সাবস্ক্রাইবার বা কোনো ওয়াচ টাইম বা কোনো গ্রুপ শেয়ারিং না করাটাই বেটার হবে। যদি আপনার নিজস্ব কন্টেন্ট থাকে অবশ্যই কিন্তু আপনার ভিডিওতে অবশ্যই ভিউস আসবে বারবার, তো কখনোই এই জিনিসগুলো করবেন না। তো চলুন, আশা করি আপনাদেরকে আজকে বোঝাতে পেরেছি যে আপডেটটার কথা আমি বললাম। আর যদি বাই চান্স কেউ না বুঝে থাকেন অবশ্যই আমাকে কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন যে বুঝতে পারেননি, আমি আপনাদেরকে ডিটেলসে কিন্তু বলে দিব। তো যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখে বুঝতে পারেননি আমি কি বললাম বা কি আপনাদেরকে বোঝাতে চাইলাম, তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।